বিনা যন্ত্রপাতি ছাড়া একটা ফ্রিজের প্রবলেম বলতে হবে, এরকমই চ্যালেঞ্জ করেছে আমার একটা বন্ধু। তো চলো বন্ধুরা, কি মনে হয় যে আমি পারবো? আমিও জানি না নিচে, চলো ট্রাই করি একবার। পারি, যন্ত্রপাতি কিন্তু আমি কিচ্ছু নেইনি। চলো দেখি প্রবলেমটা কি। সেই ফ্রিজ লাইট জ্বলছে, থার্মোস্টার চেক করতে হবে, থার্মোস্টার ওকে আছে। এটা আছে পেছন দিক,
লাগবে শ্যাম্পু হ্যালো
কম্প্রেসার গরম আছে, গু করে কিট করে একটা আওয়াজ আসছে, তাই তো?
ওকে দিবা শ্যাম্পু।
গু করে কিট করে একটা আওয়াজ আসছে, এর মানে রিলেটাই 99% খারাপ হয়েছে।
কি করছে বলো দিদি?
চলো এটাকে খুলে নেই।
দিন হলো এক বহি শ্যাম্পু নিয়ে গেল 100 টাকা, 9 টাকা।
বোঝা গেল এর 99% রিলেই খারাপ। চলো এটাকে খুলে নিলাম, রিলেটা খুলে,
হোন্ডা বাসি, হোন্ডা বক্স বাজাচ্ছে। আমি সাইকেলে চাপবো। আমি কোথায় চাপবো? আমি শুধু বলো
রিলেটা কিন্তু বাইশে
কোথায় চাপবো?
একদম এখানে 100% বোঝা গেল রিলেটাই খারাপ।
খারাপ হয়ে গেছে ঠিক।
কাস্টমারের সঙ্গে কথা বলে নেই। হ্যাঁ দেখলাম ফ্রিজটা রিলে খারাপ আছে। তা হ্যাঁ চেঞ্জ করে দেবো, বলছে চেঞ্জ করে দেবো। হ্যালো, বলছে চেঞ্জ করে দেবো তো,
ডিজাইন
একটা অরিজিনাল আছে আর একটা ডুপ্লিকেট আছে।
অত বেশি বেশি দিলে হবে না,
এই হচ্ছে গোদরেজের রিলে। কাস্টমার কথা শুনে বুঝে গেছিলাম আমি রিলেটাই খারাপ আছে মোটামুটি, তার জন্য নিয়ে চলে এসেছি। চলো লাগিয়ে গিয়ে দেখি হচ্ছে না হচ্ছে না।
ভালো করে দিতে। কদিন থেকে আজ খারাপ
এরকম গুঁ করে যখন আওয়াজ হবে, নিয়ে কিট করে ছেড়ে দেবে, তখন বন্ধ করে রাখাটাই বেস্ট। এই কারণে যে বারবার কম্প্রেসারটা এটা স্টার্ট হওয়ার চেষ্টা করছে ধরেন, কিন্তু পারছে না, তখন এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়।
অত জানি না, ব্যবহার করতে হয়, ব্যবহার করে ওইসব জানি না। আমি তো সবাই মিস্ত্রি সঙ্গে তো
অথচ তা তো ঠিক অবশ্য। না না, খারাপ যত হবে তত তো আমাদের ভালো অবশ্যই। মোটরটা পুড়লে এখানে আমার 150 টাকা হলো, মোটরটা চেঞ্জ করে অন্তত 400 টাকা হতো।
সবাইকেই তো খেতে হবে।
হ্যাঁ সবাইকেই খেতে হবে, এটা ঠিক।
ডাক্তাররা কখন ভাববে যে কখন রুগী আসছে, কখন রুগী আসছে।
কিন্তু এবারে আমার আরো 150 টাকা ইনকাম করতে গিয়েছি, আপনাদের খরচ হয়ে যাবে আরো 4000।